If that girl doesn't dress up modestly, she is dressed up immorally, which people get excited and the rape is done, who's to blame? It is even the girl to blame. For the girl. For the girl, was she following the advice of Allah subhanahu wa ta'ala by wearing appropriate clothes or not? If she was not, then she is to blame to attract the men to rape her.
এই জাকির নায়েক বলতে চাচ্ছে কোনো মেয়ে যদি রেপড হয় এবং সে যদি মডেস্টলি ড্রেস আপ না করে তাহলে সেই মেয়েটি দোষী। কত বড় হারামজাদা, কত বড় হারামজাদা এই মোল্লারা। এই জাকির নায়েক নিজেও বহুবার এসছে, এখন তো ইউকেতে ব্যান্ড হয়ে গেছে যাওয়া থেকে। এই মোল্লারা যখন ইংল্যান্ডে, আমেরিকায়, কানাডায়, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, চায়নায়, জাপানে যায়, এমনকি ভারতের অনেক জায়গায় যখন যায়, তখন এই হারামজাদারা কিন্তু অসংখ্য মেয়েদেরকে দেখে যারা বোরখা পরে না, হিজাব পরে না। এখানকার নিরানব্বই শতাংশ মেয়েরা বোরখা হিজাব পরে না, মুসলমান মেয়েরা পরে না। কোথায়? এখানে এলে তো ওরা রেপ করে না। রেপের কথা তো দূরের কথা, একটি মেয়ের দিকে বাঁকা চোখেও তাকানোর সাহস নাই কেন? কারণ এখানে আইনের শাসন আছে। এইখানে এসে রেপ করে তো বলে না যে রেপ করেছি, মেয়েটা ঠিক মতো ড্রেস আপ পরে নাই, হিজাব নিকাব পরে নাই, বোরখা পরে নাই। অথচ বাংলাদেশে হিজাবির সংখ্যা বেড়েছে, বোরখার সংখ্যা বেড়েছে। গত মাত্র তিরিশ বছরে বাংলাদেশে এখন চল্লিশ পঞ্চাশ শতাংশ মেয়েরা হিজাব বোরখা পরে, কিন্তু ভয়ঙ্কর আকারে ধর্ষণ বেড়েছে, শিশু বলাৎকার বেড়েছে, এবং যারা বলাৎকার ধর্ষণ করে তাদের নিরানব্বই শতাংশই দাঁড়িয়ালা। কথাটা কি ভুল বললাম? আমরা যখন ছোট ছিলাম, এমনকি ইউনিভার্সিটি ছিলাম, তখন একজন বোরখাওয়ালি হিজাবওয়ালি আমাদের ইউনিভার্সিটিতে পড়েনি। আমরা জীবনও শুনিনি কোনো শিশুকে বলাৎকার করে হত্যা করেছে কেউ, জীবনেও শুনি নাই। এখন কেন হয়? হুম যখন মুসলমানরা সাড়ে সাতশো বছর স্পেন শাসন করেছিল অমুসলিমদেরকে, সেখানে তো মুসলমানরা গিয়ে বলাৎকার করেনি অমুসলিম সুন্দরী নারীদেরকে। Quran এ কোথাও তো নাই যে অমুসলিমদেরকেও হিজাব বোরখা পরতে হবে। তাহলে মুসলমানরা যে বিশ্ব শাসন করেছে তখন, তখন তো মুসলমানরা ধরে ধরে গণরেপ করেনি আর বলেনি এর জন্য অমুসলিম মেয়েদের ড্রেস আপ দায়ী।
এরা ছেলেদেরকে বানিয়েছে মাছি, মেয়েদেরকে বানিয়েছে খাদ্য। কারণ এদের বিকৃত ইসলামে কোনো এন্টারটেইনমেন্ট নাই, সেখানে কবিতা নাই, সেখানে সঙ্গীত নাই, সেখানে নৃত্য নাই, সেখানে চিত্রকলা নেই, সেখানে ভাস্কর্য নেই, সেখানে বাউল গান, জারি গান, সারি গান নেই। সেখানে এন্টারটেইনমেন্ট হচ্ছে শুধু যৌন স্পৃহা। সেখানে এন্টারটেইনমেন্ট হচ্ছে পশুত্ব। তাই এখন শুধু রেপ হয় না, বিকৃতির চরম আকারে সেই রেপ প্রকাশিত হয়। হয় না? কারণ এটাই এখন এই পশুদের এন্টারটেইনমেন্ট। এরা শিক্ষা দেয় না ইউসুফ আলাইহিস সালামের সেই শিক্ষা যে নারীরা পেছন থেকে টেনে জামা ছিঁড়ে ফেললেও এমন পুরুষ হবে যে সে নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হবে না। কত বড় হারামজাদা এরা! কেন এরকম পুরুষ গড়লেই তো হয় যে পুরুষ রেপ করবে না। আসলে তোরা এতটাই অধম যে তোরা নিজের আত্মাকে শক্তিশালী করতে পারিস না। মানুষ তো অনেক সময় রাগ উঠে, মানুষের ভিতরে পশুত্ব জেগে ওঠে, কিন্তু মানুষ তো নিজেকে কন্ট্রোল করতে শিখেছে। শিখতে হয় সমাজের জন্য, নিজের পশু বৃত্তিকে আটকে রাখতে হয়। তাই নারীর চামড়া দেখলেই যদি লোভ হয়, সেই লোভ সামলে রাখ। হারামজাদা জাকির নায়েক। মানুষ পশুবৃত্তি থাকতে পারে তাদের ভেতরে, কিন্তু মানুষের বিবেক, বুদ্ধি, যুক্তিও দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। এই যুক্তি খাটালে মানুষ পশুবৃত্তি ভেতরে জাগলেও সেটাকে নিয়ন্ত্রণ করতে বাধ্য। ধর্ষকের কোনো ধর্ম নাই, ধর্ষকের দৃষ্টি কোনো কিছুতেই আটকায় না। দেখ, আজকেও বাংলাদেশে একজন হিজাবি মাদ্রাসার ছাত্রী ধর্ষণের শিকার হয়েছে। সেখানে তার সেই পোশাক কিন্তু তাকে বাঁচাতে পারেনি, সে কিন্তু হিজাব পরিহিতাই ছিল।
কিশোরগঞ্জে এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে।